gds 2025-এর এক্সপেক্টেড cutoff এবার অনেকটা বদলে যাবে। কোনো রাজ্যে cutoff সব থেকে বেশি যাবে, আবার কোনো রাজ্যে cutoff খুবই কম। পুরো ভিডিওটা দেখে নিলে তোমার চান্স কতটা আছে ঠিক বুঝতে পারবে। তো 5 নম্বরে ওয়েস্ট বেঙ্গলের cutoff সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই বলি ন্যাশনাল cutoff, তোমাদের ওভারঅল ইন্ডিয়ার যে কাট অফের একটা ধারণা হয়ে যাবে। তাহলে যাদের 92% অথবা 92%-এর ওপরে আছে marks, তাদের একটা খুবই হাই চান্স আছে সিলেকশনের। যাদের 85 থেকে 95% আছে তাদের একটা মিডিয়াম চান্স, এবং যাদের 78 থেকে 85 marks আছে তাদের লো চান্স আছে, কিন্তু ইম্পসিবল নয়, তারাও সিলেকশন পেতে পারো। এবং যাদের 78%-এর নিচে আছে তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, তাদেরও যদি ভ্যাকান্সি বেশি হয় এবং তোমাদের অ্যাপ্লিকেন্ট কম হয় তাহলে তাদেরও চান্স আছে। তো চলো এবার স্টেট ওয়াইজ কাট অফগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখা যাক বিহার। তো বিহারে তোমাদের একটা সবসময় হাই কম্পিটিশন থাকে। এখানে জেনারেল যারা আছো তাদের 90% থেকে 94% marks থাকলে তোমাদের খুবই একটা হাই চান্স আছে, এটা cutoff যেতে পারে। এবং ওবিসি যারা আছো তাদের 88% থেকে 90% cutoff যেতে পারে, এবং এসটি এসসিদের জন্য 82% থেকে 86% পর্যন্ত cutoff যেতে পারে। তো তোমাদের দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশে তোমাদের অ্যাপ্লিকেন্ট সংখ্যা খুবই বেশি হয়। তো তোমাদের এখানে জেনারেল যারা আছে তাদের 89% থেকে 93% পর্যন্ত cutoff যেতে পারে। তোমাদের ওবিসিদের জন্য এখানে 86 থেকে 89% পর্যন্ত cutoff যেতে পারে, এবং এসটি এসসিদের জন্য তোমাদের 80 থেকে 83% পর্যন্ত cutoff যেতে পারে। তো 3 নম্বরে আছে তোমাদের রাজস্থান। তো রাজস্থানে তোমাদের জেনারেলদের জন্য 91 থেকে 94% চান্স হতে পারে, এবং তোমরা যদি হও ওবিসি তাহলে 88 থেকে 91% পর্যন্ত cutoff যেতে পারে। তোমরা যদি এসটি এসসি হয়ে থাকো তাহলে তোমাদের 83 থেকে 85 পর্যন্ত cutoff যেতে পারে। রাজস্থানে সবসময় একটা হাই cutoff জোন, তো এখানে cutoff একটু বেশি যাওয়ার চান্স আছে। তো পরবর্তীতে আছে তোমাদের আসাম। তোমাদের এখানে বলে রাখি, আসামে তোমাদের কম্পিটিশনটা মডারেট লেভেলের হয়, তাই কাট অফটাও তোমাদের একটু কম দেখা যায়। এটা আসামের জন্য খুবই একটা ভালো খবর। তো তোমাদের এখানে যারা জেনারেল আছে তাদের জন্য 86 থেকে 89% এবং ওবিসিদের জন্য 83 থেকে 86% cutoff আশা করা যাচ্ছে। এসটি এসসিদের জন্য 78 থেকে 82 পর্যন্ত cutoff আশা করা যাচ্ছে। এখানে cutoff অনেকটাই কম। পরবর্তীতে দেখা যাক 5 নম্বরে আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি অনেকটাই বাড়তে চলেছে, তো সেই কারণে কাট অফটাও একদম অনেকটা কমে যেতে পারে। তোমাদের যেটা এক্সপেক্টেড cutoff দেখা যাচ্ছে সেটা হচ্ছে জেনারেলদের জন্য 86 থেকে 89, তোমাদের ওবিসিদের জন্য 83 থেকে 86, এসসিদের জন্য তোমাদের 80 থেকে 83% এবং এসটিদের জন্য 77 থেকে 80% marks এ cutoff দেখা যাচ্ছে। তো তোমাদের কিন্তু আগের তুলনায় অনেকটাই কম cutoff দেখা যাচ্ছে, আশা করা যাচ্ছে। তো তোমাদের এখানে চান্স অনেকটাই বাড়তে পারে। তো gds 2025-এর cutoff তোমাদের একটু আপ ডাউন হতেই পারে। তোমরা সবাই জানো এক্সাম হওয়ার পরে তোমাদের সঠিক কাট অফটা বের হয়, অফিসিয়াল cutoff. এখানে প্রিভিয়াস ইয়ারের ট্রেন্ড এবং 2026-এর কম্পিটিশন দেখে তোমাদের এই কাট অফগুলো তৈরি করা হয়েছে। তোমাদের এখানে ভ্যাকান্সি যদি ইনক্রিজ হয় তাহলে অবশ্যই তোমাদের cutoff কমে যেতে পারে আরও, এবং স্টেট ওয়াইজ কাট অফের জন্য তোমাদের যদি সেখানে অ্যাপ্লিকেশনের সংখ্যা বাড়ে, ভ্যাকান্সি বাড়ে বা অ্যাপ্লিকেশন কম হয় তাহলে তোমাদের cutoff আরও কম দেখা যেতে পারে। তো তোমরা কোন স্টেট থেকে আবেদন করছো সেই স্টেটের নাম এবং তোমাদের পার্সেন্টেজ কমেন্টে লেখো, আমি তোমাদের এক্স্যাক্ট কতটা চান্স আছে সেটা বলে দেবো। আর যদি তোমরা চাও বাকি 23টা স্টেটের cutoff নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও করে দেবো। তোমাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে এবং সঠিক ইনফরমেশন পেয়ে থাকো তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভবিষ্যতে তোমরা কোনো আপডেট মিস না করো।